কুমোর পাড়ার গরুর গাড়ি টিকিট কাটি কাড়ি কাড়ি হাট বয়েছে শুক্রবারে দাদা বৌদি ধরে মারে উ আ ও মা আমারে ধুমধারাকা ধাইকুড়ু কুটুং টাং। আমি টাকা দিয়েছি গো ঢেলে, কোটিপতি হব বলে, ভাগেতে টাকা মেলে আনবো মোটর ভ্যান ঠেলে, নাম্বারটা মেলাবো আমি তাকে লাগাবো, নাম্বারটা মেলাবো আমি তাকে লাগাবো। 8টা বেজে গেলে ধুমধারাকা ধাইকুড়ু কুটুং টাং। আমি টাকা দিয়েছি গো ঢেলে, কোটিপতি হব বলে, ভাগ্যেতে টাকা মেলে আনবো মোটর ভ্যান ঠেলে, নাম্বারটা মেলাবো আমি তাকে লাগাবো, নাম্বারটা মেলাবো আমি তাকে লাগাবো। 8টা বেজে গেলে ধুমধারাকা ধাইকুড়ু কুটুং টাং। আমাকে দেখে কি মনে হচ্ছে আমি টিকিট দোকানদার? No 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 no, আমি তো টিকিট কাটালাম। I am গুলে, উঠতে পারি না বিছানায় শুলে। দাদা বৌদি দিন রাত ধরে মারে এই টিকিট কাটি বলে। প্রতিটা মানুষের মনে স্বপ্ন আছে, আমারও স্বপ্ন আছে। আমি এই টিকিট কাটিয়েছি কোটিপতি হবো, আর এই টাকা দিয়ে আমি শ্মশান তৈরি করব। লোক কথাই বলে সুখ স্বপ্নে শান্তি শ্মশানে, তাই শ্মশান তৈরি করে আমি দেখিয়ে দেব। হে মা কালী, তুই এই কাল পেঁচার মুখ দেখা পাচ্ছিস না, হয় কোটি দে আর নয় হাতে বাটি দে।
এই গুলে, তোদের মতো ছেলে বাটি হাতে ঘুরবে না তো কি ঘটি হাতে করে নিয়ে ঘুরবে?
এই আমার বৌদি কাল লাগেনি, ওর সঙ্গে কথা বলেন আমি আসিয়া
এই কোথায় এদিকে আয়। তুই কি জানিস তোকে আমি সারা পাড়াময় তন্ন তন্ন করে খুঁজে বেড়াচ্ছি, আর তুই এখানে ঘুরছিস? এ কি, তুই আবার লটারি টিকিট কেটেছিস? টাকা কোথায় পেয়েছিস?
দিচ্ছি।
আরে কি দিয়েছিস বলবি তো?
আরে দিচ্ছি,
আরে কি দিয়েছিস বলবি তো?
আমাদের রান্নাঘর বন্ধক দিচ্ছি।
ও ভগবান, আমার সব শেষ করে দিল। যে রান্নাঘর আমি রান্না করি রস জাল দিই, আর তুই সেই রান্নাঘর বন্ধক দিয়েছিস।
আচ্ছা চুপ কর, রান্নাঘরে সাপ ঢোকা বলে ওই জন্য তো রান্নাঘর বন্ধক দিয়েছি।
হ্যাঁ, কি সাপ ঢোকে রে, কি সাপ ঢোকে রে?
কেন দুপে কাল লাগেনি?
এই গুলে, তুই আমার বলেছিস।
আমি তোর বলিনি,
এই গুলে, সাপের কি পা থাকে?
আমি তোর বলিনি, আমি তোর বলিনি।
দেখ বেশি না উল্টোপাল্টা কথা বলে তুই গুড়ের হাঁড়িটা নিয়ে বাজারে চলে যা।
দেখ বৌদি, আমি বাজারে যেতে পারবো না, তোদের দুই লোকে জ্বালায় আমি তো পাড়ায় বেরোতে পারছি না।
কেন? কেন?
পাড়ায় বেরোলে সবাই আমার জিজ্ঞাসা করছে, হ্যাঁ রে গুলে, তো দাদার বৌদি প্রত্যেকদিন সন্ধ্যেবেলা কালো কাগজ মুড়ি দিয়ে ভ্যানে করে ওটা কিসের বস্তা নিয়ে যায় রে?
তা তুই কি বললি, কি বললি?
আমি বলি চালের বস্তা। বলে হ্যাঁ তোরা চাল কিনে খাস, আমরা জানি না তোরা গুড়ে চিনি মেশাস।
তারপর তারপর তারপর
তবু তো চা পাতা মারার কথা বলিনি।
চেপে যা 10 খান করিস। আমার সোনা ভাই বলেছি সামনে পৌষ পার্বণী মেলা, আজকের গুড়ের হাঁড়িটা তুই বাজারে চলে যা।
হ্যাঁ দেখ বৌদি, বাজারে গেলে যদি আমার কোনো বিপদ হয় তা কে বাঁচাবে?
কেন? আমি বাঁচাবো। এক কথা এক কাম, কামিনী আমায় নাম।
বাবা গো কি নাম, কামিনী। ওইটা শর্ট করে কাল লাগেনি করে দিলে ভালো হতো না?
কি দেখ বেশি না কথা বলে তুই গুড়ের হাঁড়িটা নিয়ে বাজারে চলে যা, আমার আবার দেরি করলে হবে না।
না কিছু বলিনি, কিছু বলিনি। হ্যাঁ,
ওদিকে তোর দাদা ঝাড়া রস বেড়ে নিয়ে আসতেছে, সেই রস চিনি আর চা পাতা দিয়ে ভালো করে কালার করে গুড় তৈরি করি। তুই এই গুড়টা বেচে এসে ওই গুড়ের হাঁড়িটা তুই নিয়ে যাবি।
এই আমার বৌদি কাল লাগেনি, দিন রাত আমার পিছনে লেগে আছে। বৌদি রে, যত আমার পিছনে লেগে থাকিস না কেন, আমার স্বপ্ন আমি সফল করবই। আমি টাকা দিয়েছি গো ঢেলে, কোটিপতি হবো বলে, ভাগ্যেতে টাকা মেলে আনবো মোটর ভ্যানে ঠেলে। নাম্বারটা মেলাবো আমি তাক লাগাবো, নাম্বারটা মেলাবো আমি তাক লাগাবো। 8টা বেজে গেলে ধুমধারাক্কা ধাইকুড়ু কুটুং
चांदनी उतर आई महफिल में आज मेरा ही जादू चलेगा आज।
ভ্যান ইউনিয়ন ডাকছে, বেরিয়ে আয়।
बाज की है रात नशीली, थोड़ी सी मैंने भी पी ली, दल बदल में आग लगी है, आज जश्न की बात चली है, मूड में तुम भी हो मूड में हम भी है, खामोखा मिस इमोशन कर लेना। हुस्न हुस्न मेरा कातिल कातिल, मुस्त मुस्त मैं तू चख लेना, उसे उसे तारीफे काबिल, आंगे आंगे संग मर मर सा। हुस्न हुस्न मेरा कातिल कातिल, मुस्त मुस्त मैं तू चख लेना, उसे उसे तारीफे काबिल, आंगे आंगे संगे संगे संगे। I am Bipasha. পৌষ পার্বণ পালন করার জন্য কলকাতা থেকে আমার এই দেশে আসা। কি দেখো, দেশে আসতে না আসতেই হঠাৎ বাপি একটা ঝামেলা আমার ঘাড়ের ওপর চাপিয়ে দিল। আরে বাবা, আমরা এখনকার মেয়েরা একটু ঘুরবো ফিরবো এনজয় করবো, তা না, হঠাৎ সকালে উঠে বাপি বলে দিল, বিপাশা তোর মায়ের খুব শরীর খারাপ, তোর মাকে নিয়ে আমি হাসপাতালে যাব, তুই একটু বাজারে গিয়ে গুড়টা কিনে নিয়ে আয়। এখন বাজারে তো চলে এলাম, গুড় দোকানদারকে যে কোথায় পাবো?
দেবো জিরন কাঠ মানে গু।
কি মানে? ও গড, আমি তো গুড় দোকানদারকে খুঁজছিলাম।
আমি তো দেওয়ার জন্য ঘুরছিলাম।
বলছি তোমার গুড় ভালো হবে তো?
হ্যাঁ ভালো হবে মানে এক নম্বর চিনি মারা জিরন কাঠের গুড় আছে।
এই চিনি মারা জিরন কাঠের গুড় আছে মানে?
না ম্যাডাম বলছি চিনি ছাড়া এক নম্বর জিরন কাঠের গুড় আছে, খেয়ে দেখা নেবে।
আচ্ছা গুড়ের দাম কত করে?
500 125 টাকা।
হ্যাঁ,
500 125 টাকা।
তার মানে?
বুঝতে পারোনি?
না,
250 টাকা কেজি।
250 টাকা কেজি।
হ্যাঁ এক নম্বর চা পাতা মারা কালার করে।
এই চা পাতা মারা কালার করা মানে?
না ম্যাডাম সবে চা খেয়ে এসে বললাম তো তাই বলছি।
আচ্ছা গুড় চেখে দেখা যাবে তো?
হ্যাঁ যেমন খুশি খেয়ে দেখে নেবে।
আরে ও আমার দিকে চোখ মারলো তাই না? ও আমার দিকে চোখ মারলো না আমার দেখার ভুল হলো বলো তো? দেখি দেখি আরেকবার ট্রাই করে। বলছি তোমার গুড় চেখে দেখা যাবে তো?
হ্যাঁ বাটি করে খাবেন না এমন করে আমুল দিয়ে চেটে খাবেন।
এই শোন।
আমাকে ডাকছেন?
ইয়েস।
ও বাবা আমাকে ডাকছেন,
তুই আমার দিকে চোখ মারি কেন?
তা আমি তোমার চোখ মারতে যাবো কেন?
তুই আমার দিকে চোখ মারিস নি?
আরে আমি তোমার চোখ মারিনি।
আমি বলছি। আর গলায় এটা গিটি গিটির মালা ঝোলানো, যেন মনে হচ্ছে একটা আস্ত পাগল।
এই ম্যাডাম পাগল বলবে না, পাগল বলবে না, বলে কোটিপতি কোটিপতি।
তো কি বলবো? কোটিপতি। কিন্তু আমার তো দেখে মনে হচ্ছে না তুই একটা কোটিপতি, আমার যেন দেখে মনে হচ্ছে তুই একটা আস্ত পশুপতি।
কেন এত নাম ছিল পর্যন্ত হলো না? গণপতি, ধনপতি, বাসপতি, শেষে পশুর উপরে ফেলে দিলে।
এই শোন, বাজে কথা বন্ধ করে, তুই আমার চোখ মারি কেন সেটাই বল।
তা আমি তোমার চোখ মারতে যাবো কেন?
এত করে লোক তো বসেছে, বলুক আমার চোখ মেরেছি কিনা।
আরে আমি তোমার চোখ মারি, আরে আমি তোমার চোখ মারি, আরে আমি তোমার চোখ মারিনি।
আমি বলছি তুই আমার চোখ মেরেছিস। আমি বলছি তুই আমার চোখ মেরেছিস। লাভ স্টোরি ছাড়িয়ে দেবো, আমাকে তুই চিনিস না।
চিনি মারা জিরন কাঠ একটু খেয়ে দেখো না।
ও গড, আবার সে চিনি মারা জিরন কাঠ।
আরে ম্যাডাম বলছি চিনি ছাড়া এক নম্বর জিরন কাঠে গুড় আছে, খেয়ে দেখে নেবেন।
লাভ স্টোরি ছাড়িয়ে দেবো, আমাকে তুই চিনিস না।
চিনি মারা জিরন কাঠ একটু খেয়ে দেখো না।
লাভ স্টোরি ছাড়িয়ে দেবো, আমাকে তুই চিনিস না।
চিনি মারা জিরন কাঠ একটু খেয়ে দেখো,
আমি খেতে চাই না, আমি খেতে চাই না।
একটুখানি খাও না, একটুখানি খাও না, খাও না খাও না খাও না খাও না খাও না। ও ম্যাডাম একটু খাও না, ও ম্যাডাম একটু খাও না।
লাভ স্টোরি ছাড়িয়ে দেবো, আমাকে তুই চিনিস না।
চিনি মারা জিরন কাঠ একটু খেয়ে দেখো না।
লাভ স্টোরি ছাড়িয়ে দেবো, আমাকে তুই চিনিস না।
চিনি মারা জিরন কাঠ একটু খেয়ে দেখো না।
এটা কি হলো?
না ম্যাডাম এটা তো ব্যালেন্স হারিয়ে গেল।
এই শোন, তোদের মতো ছেলেদেরকে না আমি ভালো মতো চিনি।
বুঝলি
তোরা মেয়ে দেখলে টোন কাটিস, চোখ মারিস, তাদের সঙ্গে মিসবিহেভ করিস, এই তোদের লজ্জা করে না?
তোমাদের মতো মেয়েদের আমারও ভালো করেছে না।
কি?
তোমরা এই দু তিনজন একসাথে ঘোরাফেরা করো, একটা ভালো ইয়ং ছেলে দেখা পেলে কি করো?
কি?
ট্রেনের থেকে তো জোরে সিটি মারো।
মেয়ে দেখলে লালা ঝরে, সুযোগ পেলে চোখটা মারে।
কোটির ঘরে আছি ঝুলে, এ অধম মেয়েদের এই করে।
তো এই করে মানে?
ম্যাডাম কোটির ঘরে ঢুকে আছি, শুধু রাত 8টা বাজতে দাও, তোমার মতো মেয়ে আমার পিছনে লাইন পড়ে যাবে।
হ্যাঁ, মেয়ে দেখলে লালা ঝরে, সুযোগ পেলে চোখটা মারে।
কোটির ঘরে আছি ঝুলে, এ অধম মেয়েদের এই করে।
ইডিয়েট স্টুপিড তোরাই রাস্কেল,
মেয়ে তো নয় যেন রাইফেল,
ইডিয়েট স্টুপিড তোরাই রাস্কেল।
মেয়ে তো নয় যেন রাইফেল, কেন বুঝতে চাইছে না।
লাভ স্টোরি ছাড়িয়ে দেবো আমাকে তুই চিনিস না,
চিনি মারা জিরন কাঠ একটু খেয়ে দেখো না,
লাভ স্টোরি ছাড়িয়ে দেবো আমাকে তুই চিনিস না।
চিনি মারা জিরন কাঠ একটু খেয়ে দেখো না।
এই শোন, অনেকক্ষণ তুই বাজে বাজে কথা বলছিস, তুই কি ভেবেছিস আমরা মেয়েরা বলে তোদের মতো ছেলের কাছে পেরে উঠতে পারবো না?
তো কি হয়েছে? ওই যে হ্যাঁ রে বাবা, কি হয়েছে কি?
কলকাতা থাকি না কি আছে, গ্রামের আদব কায়দা কিন্তু আমি কিছুই বলিনি। তোকে আজকে এমন শিক্ষা দেবো না, চোখ মারতে দূরের কথা, চোখ এমনভাবে দাঁড়িয়ে তুই বন্ধ করতে পারবি না।
কি করবে কি? আরে বাবা কি করবে কি? আরে কি করবে কি করবে কি?
দেখবি কি করবো, দেখবি।
কি করবে কি? কি করবে কি? কি করবে? যা আমার গুড় ফেলে দিলে, মেয়ে বলে মারবো না।
তুই কি করবি, কি করবি বল, কি করবি, কি করবি?
কি করবে দেখবে? কি করবে দেখবে? কি করবে দেখবে?
গুড়ের হাঁড়ি ফেলে আমায় কি করেছে, গুড়ের হাঁড়ি ফেলে আমায় কি করেছে, হাটের মাঝে চীনার ভারতের থুতু লেগেছে, হাটের মাঝে চীনার ভারতের থুতু লেগেছে, হাটের মাঝে চীনার ভারতের থুতু লেগেছে। আরে ওরে ছেড়ে তো, তুই কি ক্ষতি করেছিস, কি ক্ষতি করেছিস? যে দাদা কত কষ্ট করে গাছ কেটে কেটে সেই গাছ থেকে ফোঁটা করে রস পড়ে, সেই রস আমি জাল দিয়ে গুড় তৈরি করে তোকে বাজারে পাঠিয়েছি, আর তুই সেই গুড় ফেলে দিলি।
বৌদি, ও বৌদি, দেখ বৌদি গুড়াই ফেলেনি, গুড়াই ম্যাডাম ফেলেছে।
আরে তুই কি ক্ষতি করেছিস? হ্যাঁ তুমি, তোমার এত বড় সাহস, তুমি গুড়ের হাঁড়ি ফেলে দিয়েছো?
ফেলেছে, বেশ করেছি।
রসমরে গুড় হয় আগুনে ফেলে দিলি কি কারণে?
সব টাকা আজ নিয়েই ছাড়বো, না দিলে আবার মারপিট করবো।
এই গুলে মারপিট করি মানে মারপিট করা কি ভালো জিনিস?
দেখ বৌদি গুড় পড়ে গেছে সেটা বড় কথা নয়, কিন্তু দুজনে মারপিট করছি এত ভালো লাগছে, মনে হচ্ছে আমি যেন পরীর দেশে চলে যাচ্ছি।
ও বাবা রে, রসমরে গুড় হয় আগুনে ফেলে দিলি কি কারণে?
সব টাকা আজ নিয়েই ছাড়বো, না দিলে আবার মারপিট করবো।
সুন্দর দাতাই লিখছে এই গান, পথে যাচ্ছে নারীর সম্মান। সুন্দর দাতাই লিখছে এই গান, পথে যাচ্ছে নারীর সম্মান।
জানতে চাই আমি ঘটনা, আর কি হয়েছে ম্যাডাম, ঘটনা খুলে বলুন তো।
দেখো বৌদি, তুমি ঘটনা শুনছো কি হয়েছে?
হ্যাঁ বলুন।
তাহলে শোনো, তোমার ঠাকুরপোর কাছে আমি গুড় কিনতে গিয়েছি।
আচ্ছা,
তোমার ঠাকুরপোর গুড় ভালো কি মন্দ আমি জিজ্ঞাসা করতে না করতেই তোমার ঠাকুরপো আমার সঙ্গে কি ব্যবহার করলো জানো?
কি করেছে কি করেছে?
তোমার ঠাকুরপো আমার দিকে চোখ মারলো।
হ্যাঁ রে গুলে, তোকে আমি গুড়ের হাঁড়ি নিয়ে বাজারে পাঠিয়েছি, তুই গুড় বিক্রি করবি, তা না বিক্রি করে কোথায় ভালো ভালো ম্যাডাম আছে তাদের দিকে তুই চোখ মারতেছিস। তোর চোখ আমি আঙুলটা ঘুলটে দেবো।
দেখ বৌদি, তোর এই দেওয়ারের বিশ্বাস নেই, এতগুলো মানুষ তো বসে আছে, কেউ যদি বলতে পারে এই ছেলেটা চোখ মেরেছে, তার সংসারে পুরো দায়িত্ব আমি নেবো।
দেখো বৌদি, তুমি নিজেই দেখো।
ও এই ব্যাপার, তাহলে বলি শুনুন ম্যাডাম, ওর ছোটবেলায় হেপাটাইটিস বিয়ে হয়েছিল, সেদিন থেকে ওর নার্ভের প্রবলেম। এটা চোখ মারা নয়, এটা হচ্ছে ওর রোগ।
ও আচ্ছা, বুঝেছি। সত্যি আমরা সর্বদাই মানুষের ওপর থেকে বিচার করে থাকি, কিন্তু মানুষের ওপর থেকে বিচার করাটা ঠিক না। এই ভারতবর্ষের বুকে যদি 150 কোটি মানুষ থাকে, 160 কোটি রোগের জন্ম নিয়েছে, যা ডাক্তাররাও ধরতে পারছে না।
আরে হ্যাঁ গুলি, তুই কি আর এই লটারি টিকিট কাটার বন্ধ দিবি না? তুই কি জানিস এই লটারি টিকিট হচ্ছে ইন্টারন্যাশনাল জুয়া?
ঠিক বলেছো বৌদি, এই টিকিট কেটে আজ কত মানুষ সর্বশান্ত হয়ে গেছে, কত মানুষ আজ পথের ভিখারি হয়ে গেছে। তাই তোমাকে আমি কথা দিলাম, আমি জীবনে কোনোদিন টিকিট কাটবো না। আর ম্যাডাম, মানুষকে উপর থেকে দেখে বিচার করাটা ঠিক না, মানুষকে ঘৃণা না, ভালোবাসতে শেখো। জীবে প্রেম করে যেই জন সেই জন সেবি সেই ঈশ্বর। তাই বিবেকানন্দের সেই বাণী, সেই বাণী, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই।
গুলে
মানুষ তো খেলনা নয়, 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 মানুষ তো খেলনা নয়,
বাঁচবে মরবে যুদ্ধ করবে, বাঁচবে মরবে যুদ্ধ করবে,
এটাই তো তার পরিচয়, এটাই তো তার পরিচয়,
মানুষ তো খেলনা নয়, মানুষ তো খেলনা নয়, মানুষ তো খেলনা নয়, মানুষ তো খেলনা নয়।
বাঁচবে মরবে যুদ্ধ করবে, বাঁচবে মরবে যুদ্ধ করবে।
এটাই তো তার পরিচয়, এটাই তো তার পরিচয়। মানুষ তো খেলনা নয়, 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 মানুষ তো খেলনা নয়।